কোটা সংস্কার থেকে সরকার পতনের দাবি, ৩৬ দিনের এই আন্দোলনে শেষ ৩ সপ্তাহে তৈরি হয়েছে নতুন নতুন স্লোগান, বদলেছে দাবির ভাষাও। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এর মতো প্রতিবাদী স্লোগান এক পর্যায়ে রূপ নেয় সরকার পতনের এক দফা এক দাবিতে। আন্দোলনের ভাষা হলো স্লোগান, তবে স্লোগান আগে থেকে ঠিক করা থাকে না। মিছিল থেকে স্লোগান জন্ম নেয়, হয়ে ওঠে দাবির প্রতীক। ১ ২ ৩ ৪ শেখ হাসিনা গদি ছাড় এর মতো বজ্রকঠিন কিছু স্লোগান উঠে আন্দোলনে।
1 2 3 4 খুনি হাসিনা গদি ছাড়।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
মাঝের ৩ সপ্তাহে যে স্লোগানগুলো শোনা গিয়েছিল সেখানে আছে চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম এর মতো আরও অনেক স্লোগান। এসব স্লোগান আন্দোলনকারীদের মধ্যে বারুদের মতো কাজ করে, যোগায় ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রেরণা। তবে আন্দোলনের গতি আর এসব স্লোগান তীব্র হয়ে ওঠে আবু সাইদের মৃত্যুর পর। গেল বছরের ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। এরপর থেকেই স্লোগান শুরু হয়, আমার খায় আমার পরে, আমার বুকে গুলি করে, তোর কোটা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে, বন্দুকের নলের সাথে জাজালো বুকের সংলাপ হয় না এবং লাশের ভেতর জীবন দে, নইলে গদি ছাইড়া দে, এসব স্লোগান, যেখানে কয়েকটি শব্দেই জানিয়ে দেওয়া হয়েছে জনতার এই দাবির সঙ্গে আছে প্রাণ হারানোর যন্ত্রণা। এরপর রাজপথ যতই উত্তপ্ত হয়েছে ততই যুক্ত হয়েছে নতুন নতুন স্লোগান। বর্তমান প্রজন্মের মুখে উঠে এসেছে আগের প্রজন্মের শব্দবাক্য। যেমন ২ আগস্ট রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা স্লোগান দিয়েছিলেন, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, যে হাত গুলি করে সে হাত ভেঙে দাও এবং অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন।
ক্ষমতা না জনতা, সংগ্রাম।
৩ আগস্ট ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ থেকে শোনা যায়, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার ভাই জেলে কেন এবং গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না, এসব স্লোগান। সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল থেকে শোনা যায়, justice justice, we want justice, জালো রে জালো, আগুন জ্বালো এবং দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত এর মতো স্লোগান।
শিক্ষার্থীদের এই আন্দোলনে আরও অনেকের মতো একাত্ম হয়েছিলেন রিকশা চালকেরা। ৩ আগস্ট দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার সহ রাজধানীর বিভিন্ন জায়গায় গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এবং আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না ইত্যাদি স্লোগান দিয়েছিলেন এসব খেটে খাওয়া মানুষেরা। আন্দোলনে স্কুল শিক্ষার্থীরাও ভূমিকা রাখেন। তাদের মুখে উঠে আসে, কে এসেছে কে এসেছে, পুলিশ আসছে পুলিশ আসছে, কি করছে কি করছে, স্বৈরাচারের পা চাটছে। প্ল্যাকার্ডে স্লোগান দেখা যায়, চেয়ে দেখ এই চোখের আগুন, এই ফাগুনে হবে দ্বিগুণ। তবে সবচেয়ে বেশি সাড়া ফেলে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছে গুলিকর। আর এসব স্লোগানের সঙ্গে সমান গতিতে লং মার্চ করেছে শব্দ লেখা স্লোগানগুলো। মানুষের হাতে হাতে ছিল সেসব। মিছিলে প্ল্যাকার্ড, পোস্টার, ব্যানারে মানুষ লিখে নিয়ে এসেছিল কবিতার পঙক্তি। সেখানে ছিল জহির রায়হান থেকে শুরু করে হেলাল হাফিজের লেখা কবিতা। উঠে এসেছিল কার্টুনে কার্টুনে ব্যঙ্গচিত্র। শেষের দিকে স্লোগানে উঠে আসে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। ছাত্র জনতার মুখের স্লোগানগুলো শুধু মুখের মধ্যেই থাকছে না, এসব স্লোগান লেখা ছিল প্ল্যাকার্ডেও। অনাস্থা অনাস্থা, স্বৈরতন্ত্রে অনাস্থা, চেয়ে দেখ এ চোখের আগুন, এই ফাগুনে হবে দ্বিগুণ। তবে তাই হোক বেশ, জনগণের দেখে নিক এর শেষ। আমরা আম জনতা, কম বুঝি ক্ষমতা, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। লেখার মতো শ্লেষাত্মক প্ল্যাকার্ডও ছিল হাতে হাতে। আন্দোলনে স্লোগান কতখানি গুরুত্বপূর্ণ তা নিয়ে শত বছর আগের একটি ঘটনা উল্লেখ করা যাক। সে সময় আইন করে এই বাংলায় বন্দে মাতরম স্লোগান নিষিদ্ধ করেছিল ব্রিটিশরা। এর প্রতিবাদে তৎকালীন বাখেরগঞ্জ জেলার বর্তমান বরিশালের অংশ নারীরা চুল বাঁধা বন্ধ করে দিয়েছিলেন। অভিনব এই প্রতিবাদের কথা ইতিহাসে লেখা রয়েছে। সবুজ আলম, ইত্তেফাক।